নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আর অনেক দিন পর একটা ভিডিও, ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এলাম তোমাদের কাছে। আর এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে বন্ধুরা, কারণ এই ভিডিওর মধ্যে সুন্দর একটি মুহূর্ত তুলে ধরেছি। আমি খুব ভাগ্যবান যে এই ধরনের ভিডিও ফুটেজ আপনাদেরকে আমি দেখাতে পাচ্ছি। এটা আমার বাড়ির সামনেই একটি শিউলি ফুল গাছ আছে। তো সেই শিউলি ফুল গাছের গোড়াতে দেখতেই পাচ্ছ একটা গিরগিটি, সে হচ্ছে বাসা বেঁধেছে। তো আমি যখন ক্যামেরা ফোকাস করি তখন দেখলাম এখানে কিছু ডিম ছিল, 10-12টা ডিম পেড়েছিল গিরগিটিটা। তো সেই ডিমগুলোকে আমি ক্যামেরা ফোকাস করার পরই কিভাবে মাটি চাপা দিয়ে রক্ষা করছে ডিমগুলোকে, সেগুলি আপনারা দেখতেই পাচ্ছেন। কত পরিশ্রম করে ডিমগুলোকে রক্ষা করার চেষ্টা করছে। তো একটাই কথা বলবো, মা তো মাই হয়, সে পশু হোক, পাখি হোক বা মানুষই হোক। সেই ভিডিওই তোমাদেরকে বন্ধুরা দেখাচ্ছি আমি। আর ফুল ভিডিওটা দেখতে থাকো। এই ডিমগুলো আমি দেখাবো। আমি ডিমগুলোকে সেরকম কিছু আঘাত করিনি, আপনাদের দেখানোর জন্যেই ডিমগুলোকে হালকা করে মাটিটাকে তুলে ডিমগুলো আমি দেখিয়েছিলাম। তারপর আবার যেরম ডিম সেরমভাবেই আমি মাটি চাপা দিয়ে দিয়েছিলাম। এই দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে মাটিগুলোকে এক জায়গায় করে ডিমগুলোকে ঢাকা দেওয়ার চেষ্টা করছে। কারণ আমি এসে পড়েছিলাম, ও বুঝতে পেরে গেছে যে এই ডিমগুলোকে আঘাত করতে পারে বা ক্ষতি করতে পারি, তাই জন্যই ও মাটি চাপা দেওয়ার চেষ্টা করছে। তো ফুল ভিডিওটা বন্ধুরা দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এরম ভিডিও সত্যি মানে পাওয়া বা দেখতে পাওয়া সত্যি একটি মানে অকল্পনীয় বললে চলে, সাধারণত দেখা যায় না। তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর, পুরো ভিডিওটা দেখুন, তাহলে সবটাই বুঝতে পারবেন। সত্যি কথা বলতে বন্ধুরা, একটি কীট পতঙ্গ থেকেও আমাদের শিক্ষা নেওয়া দরকার যে কিভাবে তাদের সন্তানকে রক্ষা করতে হয় বা নিজ নিজ সন্তানকে কিভাবে আমরা রক্ষা করে থাকি। এটি পশু পাখির থেকেও আমাদের শিক্ষা নেওয়া দরকার। সেই মুহূর্তেই তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, একটি গিরগিটিও তার কঠোর পরিশ্রম দিয়ে চেষ্টা করছে তার সন্তানদের আগলে রাখতে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, যাতে ডিমগুলোতে কেউ না দেখতে পায় বা ডিমগুলো কেউ না ক্ষতি করতে পারে, তার জন্য কঠোর পরিশ্রম করে একটি গিরগিটি, মানে ভাবা যায় না, অভাবনীয় ব্যাপার, একটি গিরগিটিও তার সন্তানের রক্ষার্থে কতটা পরিশ্রম করছে, শুধু দেখুন বন্ধুরা। এটাও আমাদের কাছে অনেক শিক্ষা অর্জন করলাম আমরা এই ভিডিওটার মাধ্যমে।
মানুষের জীবনেও আমরা সকলেই জানি আমাদের নিজের নিজের সন্তানদেরকে আমরা রক্ষা করি, সব সময়ের জন্য একটা প্রোটেক্ট করি আমাদের সন্তানদের। কিন্তু একটি গিরগিটিও তার সন্তানদের জন্য এতটা করতে পারে, এটাই ভিডিওটি না দেখলে হয়তো আমি বা আপনারা কেউ বিশ্বাস করতেন না। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এরম ভিডিও খুবই কম দেখা যায়। ভিডিওটি আপনারা পুরো দেখুন, তাহলে বুঝতে পারবেন যে প্রাণীরাও কিভাবে তাদের সন্তানদের বা মানুষের সঙ্গে এদের কোনো ভেদাভেদ নেই। এই ভিডিওটির মাধ্যমে আপনারা সেটা বুঝতে পারবেন। তো বন্ধুরা, একটাই কথা বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো আর এভাবেই আমার সঙ্গে থেকো। বন্ধুরা, একটা জিনিস আপনারা কি ফলো করেছেন? এতক্ষণ ভিডিওটা দেখলেন, আমার ক্যামেরা ওখানে ফিটিংস করে দেওয়ার পরও একবারও কিন্তু ভয়ে তার সেই জায়গা বা তার সেই সন্তান বা ডিম ছেড়ে কিন্তু সে যায়নি। সে ওখানেই দাঁড়িয়েছিল, ওখানেই ওয়েট করছিল, তার সন্তানদের ছেড়ে কিন্তু কখনোই সে যায়নি। যতই বিপদ আসুক, যতই যা হয়ে যাক, সে কিন্তু ওই জায়গা থেকে কোনো মতেই সরছিল না। সেই ভিডিও তোমাদেরকে বারবার একটাই কথা বলছি বন্ধুরা, দেখতে থাকুন। ও চেষ্টা করছে আরও বেশি করে মাটি যাতে ওখানে দেওয়া যায়, দিলে বাচ্চাগুলো যাতে আরও সেফটি থাকে সেই জন্য, বা ডিমগুলো সেফটি থাকে সেই জন্য বারবার কিন্তু এই মাটিগুলোকে আঁকড়ে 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 এক জায়গায় ঢিবি করার চেষ্টা করছে, যাতে এই ডিমগুলোকে কেউ না দেখতে পায়। তার কাজ সে কিন্তু করেই চলেছে, তার কোনো ভয় ভীতি কিছুই কাজ করছে না। মাঝে মধ্যে দেখছে কেউ আসছে কি না, তারপরে অনবরত তার কাজ সে করেই চলেছে। সত্যি এই ভিডিওটি দেখার পর মনে একটা আলাদা শান্তি, আলাদা একটা তৃপ্তি এলো যে একটি প্রাণীও যদি এরম করতে পারে বা একটি কীটপতঙ্গ যদি এটা করতে পারে, তাহলে মানুষ কেন পারবে না? আর মানুষ তো সবার ঊর্ধ্বে, তারপরেও এইসব প্রাণী কীটপতঙ্গদের দেখেও একটা আলাদা আনন্দ, একটা আলাদা তৃপ্তি আমরা উপলব্ধি করতে পারি যে আমাদের সমাজেও এই ধরনের কীটপতঙ্গ থাকে, যাদের আমাদের আড়ালে অনেক কিছুই হয়ে যায়, কিন্তু আমরা সেগুলি বুঝতে পারি না। তো দেখুন বন্ধুরা, আমি সেই ডিমগুলোকে আস্তে আস্তে তুলে আপনাদেরকে দেখাবো। আমি হালকা করে মাটিগুলোকে তুলে শুধু ডিমগুলোকে দেখানোর জন্যই এই ভিডিওটি করা, তাছাড়া কোনো উদ্দেশ্য নেই। এই ডিমগুলোকে দেখানোর জন্যই আমি মাটিগুলো তুলে আপনাদেরকে দেখাচ্ছি। খুব সাবধানের সাথে সাথে আমি মাটিগুলো তুলছি, দেখতেই পাচ্ছেন, শুধু আপনাদেরকে দেখাবো বলে। কত মাটি এখানে জোগাড় করেছিল দেখুন, যাতে না ডিমগুলো ক্ষতি হয় সেই কারণে কতটা ডিপ করে ডিমগুলো পেরেছিল। তারপর মাটিগুলো কিভাবে আস্তে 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 ওখানে জড়ো করেছিল, কতটা পরিশ্রম করে জড়ো করেছিল। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ডিমগুলো অলরেডি আপনাদেরকে দেখাচ্ছি। আমার একটা হাতে ক্যামেরা ধরেছিলাম, তো দেখতেই পাচ্ছ এই যে বন্ধুরা সাদা ডিমগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এখানে খান দশেক ডিম আছে, ডিমগুলো আমি দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, ছোট্ট ছোট্ট টিকটিকের মতন ডিম পারে এরা, বেশি বড় নয় ডিমগুলো।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এর পরের ভিডিওটা দেখাবো বন্ধুরা। আমি ফলো রেখেছি যে ডিমগুলো থেকে কবে বাচ্চা বেরোয়, সেই ভিডিও আমি দেখাবো যদি সম্ভব হয়। তো দেখতে পাচ্ছ এখানে খান দশেক ডিম আছে। কত সুন্দর একটি ভিডিও, সত্যি অভাবনীয় একটি ভিডিও। এ দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে খান দশেক ডিম মোটামুটি ছিল। এই ভিডিও সাধারণত দেখাটা সত্যি ভাগ্যের বিষয়। আমি আপনাদের সামনে এই ভিডিওটি তুলে ধরতে পেরেও আমি খুব আনন্দিত, খুব খুশি যেরকম ভিডিও আমি আপনাদেরকে দেখাতে পেরেছি। আবার যেরকম ছিল আমি মাটিগুলো ঠিক সেভাবেই দিয়ে দিয়েছিলাম, কারণ ও যে কষ্ট, যে পরিশ্রম করে এই মাটিগুলো এক জায়গায় করেছিল, সত্যি খুব কষ্টও লাগছিল। তারপরেও আমি আপনাদেরকে দেখানোর জন্য এই কাজটা করেছি। তো আবার যেরকম মাটি ছিল সেইভাবে আমি করে দিয়েছি। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদম ভুলবেন না। ততক্ষণের জন্য টাটা। সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। আর কোনো দিন যদি এই ধরনের ভিডিও পান অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণের জন্য টাটা।